সিলেটের পাচ ভাই রেস্টুরেন্ট বয়কট অব্যাহত আছে, অব্যাহত থাকবে। এই ভিডিওটি দেখিয়ে তারা বোঝানোর চেষ্টা করছে যে তারা যে কোকোকোলার ফ্রিজ আছে, সেই ফ্রিজটি তারা সরিয়ে নিচ্ছে। তার মানে হচ্ছে তারা দেশীয় পণ্য বিক্রি করবে, এরকম তারা একটা ভিডিও ছড়িয়ে দিয়েছে। এই ভিডিওটি কে বা কারা ছড়িয়েছে এটা আমরা অবশ্যই জানি না। তবে আমরা একটা কথা বলতে চাই, সিলেটের পাচ ভাই রেস্টুরেন্ট বয়কট অব্যাহত আছে, অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। এর কারণ হচ্ছে আমরা কর্তৃপক্ষের কোনো স্পষ্ট কোনো বক্তব্য পাইনি। কারণ এত বড় একটা তারা মানে ঘটনা ঘটিয়েছে, আমাদের কিছু কাস্টমার ভাইরা, বিশেষ করে এই আমাদের সিলেটের সুনামধন্য একজন সাংবাদিক আলী হায়দার মৃদুল, তিনি যখন এটার প্রতিবাদ করেছিলেন, প্রতিবাদে তারা বলেছিল যে তারা ইসরায়েলি পণ্য সরাবে না, তারা কোকোকোলা বিক্রি করবে। তখন বিকল্প হিসাবে আমাদের ভাইয়েরা কিন্তু দেশীয় পণ্য চেয়েছিল, তারা সেটাও দিতে পারবে না। তো যেহেতু তারা এরকম ধৃষ্টতা দেখিয়েছে আমাদের এই মুসলমানের দেশে, আর আমরা মুসলমানেরা কিন্তু সেখানে গিয়ে ইহুদিদের পণ্য খাবো আর খেয়ে সেই পণ্য দিয়ে আমাদের উপরে আঘাত করা হবে, সেটা কিন্তু আমরা হতে দিতে পারি না। তাই পাঁচ ভাই রেস্টুরেন্ট বয়কট অব্যাহত আছে, অব্যাহত থাকবে। গুজবে কেউ কান দিবেন না। যতদিন পর্যন্ত তারা স্পষ্ট কোনো বক্তব্য না দিবে, যতদিন পর্যন্ত তারা স্পষ্ট কোনো বক্তব্য না দিবে, বিবৃতি না দিবে, ততদিন পর্যন্ত পাঁচ ভাই বয়কট আছে এবং থাকবে ইনশাআল্লাহ। যদি তারা বিবৃতি প্রদান করে, তাহলে অবশ্যই ইনশাআল্লাহ আমরাও প্রচার করব তাদের সেই বিবৃতি। কিন্তু তারা ভালো করে সেটার বিবৃতি দিতে হবে, মজলুমানের পক্ষে হয়ে তারা বিবৃতি দিতে হবে। তারা এটাও বলতে হবে যে তারা আমাদের ভাইদের সাথে যে আচরণগুলো করেছে সেটার জন্য তারা ক্ষমা চাইতে হবে। অন্যথায় আমরা সিলেটবাসী তথা তৌহিদি জনতা, আমরা পাঁচ ভাই রেস্টুরেন্টকে বয়কট করেছি এবং বয়কটের তীব্রতা আরও বাড়িয়ে দিব ইনশাআল্লাহ। তাই পাঁচ ভাই রেস্টুরেন্ট বয়কট থাকবে, পাঁচ ভাই রেস্টুরেন্টে আমরাও যাব না। তারা বলেছে ইসরায়েলি পণ্য কোকোকোলা সরাবে না, আমরাও প্রতিজ্ঞা করেছি পাঁচ ভাই রেস্টুরেন্টে আমরা যাব না।